ও ঘরের অবস্থা হচ্ছে পুরো খারাপ, এগুলো সব এখন পরিষ্কার টরিষ্কার। কিন্তু আগে এদিকে আমি যাব না, আগে হচ্ছে আমি রান্নাটা করব, কারণ এখন হচ্ছে দেরি হয়ে যাবে এখন যদি আমি এদিকে গুছাগুছি করি। তো তাই আজকে রান্না করব। তো দেখি করি, আগে দেখি সেটাই। কেকটা তো খাওয়াই হলো না গো, ভাবলাম যে কালকে খাবো, তাও খাওয়া হলো না। দেখো সোয়াবিন হচ্ছে বসিয়ে দিলাম সিদ্ধ করতে। আর হচ্ছে তোমার এই যে আজকে যেহেতু হচ্ছে শনিবার, তার জন্য বেগুন পোড়া দেবো। সোয়াবিন আর বেগুন পোড়া আপাতত ভাবলাম, তারপরে দেখি কি রান্না করি। তো রান্নাটা আগে সেরে নিই, তারপরে তোমাদের সাথে আস্তে ধীরে আবার পুরো ভিডিওটা অল্প অল্প করে যেটুকুই পারবো সেটুকু তোমাদের সাথে শেয়ার করবো। এখানে হচ্ছে আমি সব রেডি করে নিলাম, এবার হচ্ছে মেখে নেব। এটা গরম ভাতে খেতে খুব ভালো লাগে। এই দেখো এখানে সব রেডি করা হয়ে গেছে, এবার হচ্ছে মেখে নিচ্ছি। আর ধনেপাতা ছিল বলে ধনেপাতা দিয়ে মাখলাম, ধনেপাতা না থাকলে তো আর মাখতে পারতাম না। এই ধনেপাতা থাকলে না কি বলতো তোমার স্বাদটা আরো বেড়ে যায়। এটা দিয়ে মেখে নিচ্ছি। আর ওদিকে ওই যে তরকারি বসিয়ে দিয়েছি, হয়েও গেছে। ওই ক্যানের মধ্যে যে গরম জল, ওরা সব মুখ ধুচ্ছে, তার জন্য এই যে ট্যাঙ্কির জল তো প্রচন্ড ঠান্ডা, তার জন্য এই যে ক্যানে গরম জল বসিয়ে দিয়েছি। ডুকু আর পাপা একবারে মুখ ধুয়ে হয়ে গেছে এদের। এরা এরকমই করে, ডলা মোচড়া বেশি পছন্দ করে, ডুকু পারেও না করতে, আর যখন করবে তখন আমাকে শুধু ডাকাডাকি করবে। তো এখন এই যে ভাত খাবো, এই যে ভাত, এই যে সকালে খাওয়া দাওয়া শুরু করবো। এবার সকালে খাবো, ডুকুকেও বসাবো।
একটু না একটু গরম।
আর ট্যাঙ্কির জল এত মানে ঠান্ডা। আর দেখো পেছনে যে আমাদের ইনভার্টার আছে ঠিকই, কিন্তু এই যে লাইন নেই বলে তোমার টিভিটাও ঠিকঠাক চলছে না।
কেবল লাইন চলে গেছে, কেবল লাইনের।
কেবল লাইন না তো, এই যে নো সিগন্যাল, আমাদের লাইনও নাই তো, ইসে নাই তো,
হ্যাঁ হ্যাঁ, তো আমাদের কেবল লাইনের অফিসে লাইন নাই না।
ওটাই তো ব্যাপার। কেবল লাইনের যে অফিস, ওখানেও ইনভার্টার নেই, ওখানে ইনভার্টার থাকলে তাও টিভিটা চলতো। জল হচ্ছে বসিয়ে দিয়েছি এক হাঁড়ি, এখানেও স্নানের জল আছে আর আমারও আছে। এবার হচ্ছে ডুকুকে স্নান করাবো, গরম জল হয়ে যাক একবারে, প্রচন্ড ঠান্ডা জল, তার জন্য এই যে আমাদের ডুকু বসে আছে। এই যে ডুকু এখন কি করবে? কে? ও টিভি দেখবে, ও ও টিভি দেখবে। আমার হাতে খুশি দিবা কেন? কত স্টাইল, কত স্টাইল দেখো না, ইস কত স্টাইল। এখন হচ্ছে ডুকু স্নানটা করে নিব, তারপরে ভাবলাম একটু বাথরুম পাইছে, অনেকদিন ধরে মাজা ইসে হয় না, ঘষা হয় না, শ্যাওলা শ্যাওলা পড়ে গেছে, তো একটু ব্লিচিং পাউডার নিয়ে এসে একটুখানি পরিষ্কার করব। তো এটাই হচ্ছে প্ল্যান আছে। সকালের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল, তাই না ডুগু? পেটু ভরেছে তোমার দাদা ভাই?
তো দেখো এটা হচ্ছে আমার সোনার শাখা বাঁধানোটা, এটা হচ্ছে একটু একটু করে উঠে গেছিল, ঠিক আছে। এই যে এখানে যে কাজটা আছে, যে দেখো আগে ডিজাইনটা তোমরা, এখানে অল্প অল্প করে এক জায়গা থেকে উঠে গেছিল। তো দোকানে গেছিলাম, এখানে একটা গ্লু লাগিয়ে দিয়েছে ওরাই। তো এবার আমি বলেছিলাম যে এটা হচ্ছে তোমার পালিশ করে দিতে, তো ওরা বললো যে এরকম গরম জলের মধ্যে, উষ্ণ গরম জলের মধ্যে একটুখানি ক্লিনিক প্লাস শ্যাম্পু নিয়ে গুলে, যে এরকম টাইপের হচ্ছে গুলে নিয়ে এই যে একটু ফেনা করে তারপরে এগুলোকে হচ্ছে ভিজিয়ে রাখতে। তো এগুলোকে এখন তাই করব। এই যে এতদিন প্লাস্টিকে ছিল, বলেছিল দুদিনের মতো এই আঠা শুকাতে সময় লাগবে, তো প্লাস্টিকে রেখে দিয়েছিলাম। এবার এগুলোকে ভিজিয়ে রাখবো, তারপরে বলেছে একটা ব্রাশ দিয়ে ভালো মতো ঘষে নিলেই পুরো একদম চকচকে হয়ে যাবে।
চা বানিয়ে নিয়ে আসলাম, কারণ স্নান করার পর আমার একটু চা লাগে, চা বা কফি যেটাই হোক কিছু না কিছু খাই, ভালো লাগে বেশি, কারণ এমনিতেই ঠান্ডা তার মধ্যে। তো এই যে চা নিয়ে এসেছি, দুপুরও খাবার হয়ে গেল। এবার চা দিয়ে খাবোটা কি, কালকে বলেছিলাম যে কেক খাবো, কিন্তু কালকে আর কেক খাওয়া হয়নি। এই দেখো দু ধরনের কেক আছে এখানে রাখা। অনিমেষ এনেছে এরকম বাটি একটা কেক এনেছে, আর এই যে সফট কেক গুলো থাকে যে, এটা দু পিসই পড়ে আছে। তো কোনটা খাবে? এটা খাবে?
দুটাই।
দুটাই? হ্যাঁ।
হুম।